Rimu Mithai Education classes চ্যানেলে সকলকে স্বাগত। ছোটদের ভালোবাসা, বড়দের প্রণাম জানিয়ে আজকে আমি আবার এসে হাজির হয়েছি। বেশ কিছুদিন ধরে ব্যস্ততা হওয়ার কারণে আমি রেগুলার কোনো ভিডিও পোস্ট করতে পারছি না, এই জন্য আমি অত্যন্ত দুঃখিত।
The next day.
এর আগেও আমি বেশ কিছু মিনি ব্লগ পোস্ট করেছিলাম, তো আমার বন্ধুরা বুঝতে পেরেছিলে যে আমি কি জন্য এত ব্যস্ত ছিলাম। তো জানি না কাজটা কতটা আমি সাকসেসফুল হয়েছি, তবে আমি এতে খুবই আনন্দিত, কারণ ছোট থেকে বড় হতে হতে কি খারাপ কি ভালো, কখন কি কাজ করলে কি ভালো হবে আমি সেটা কখনো বুঝিনি। যাই হোক, জীবনে এটা ছিল আমার প্রথম ফার্স্ট কাজ। এই কাজটা করার মধ্যে আমার মনের মধ্যে একটা এত সুন্দর ভালো যে অনুভূতি ছিল, যেটা আমি কখনোই কাউকে বলে বোঝাতে পারবো না। এই অনুভূতিটা তখনই হয় যখন মানুষ খুব ভালো একটা কাজ করে। এই কাজটা করে আমি খুবই হ্যাপি আউট ফিল করছি। আমি আমার গ্রামের মানুষের পাশে দাঁড়াতে পেরেছি, কিছু লোকের মুখে হাসি ফোটাতে পেরেছি এক ঘন্টার জন্য হলেও। আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা একশো কুড়িটি প্যাকেট করেছিলাম, তা একশো কুড়িটি ফ্যামিলিকে আমরা সাহায্য করতে পারি। এখানে আমাদের যতটা সম্ভব হয়েছে দুটি টোটো করা হয়েছিল, যেখানে আমি আমার পরিবারের আমার তিন দাদা, আমার বাপি, আমার বোনপো, আমরা এই কজনে মিলে কাঙ্ক্ষিত জায়গায় আমরা যেতে চলেছি। আপনাদের মনে প্রশ্ন আসতেই পারে আমরা এই ত্রাণটা কেন দিচ্ছি। তবে বলে রাখি, খানাকুল টু ব্লকের মস্তাফাপুর গান্ধী হাই স্কুলে পার্ট টাইম হিসাবে চাকরি করি। এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তা দিয়ে হচ্ছে আমার রোজকার নিত্যদিনে যাতায়াত। এই ভিডিওটা করার পেছনে আমার কোনো খারাপ উদ্দেশ্য নেই, প্রথমেই বলে রাখি, কারণ অনেকেই হয়তো ভাববে যে আমি লোক দেখানো কাজের সাথে সাথে ভিডিওর মাধ্যমে নিজেকে তুলে ধরছি। এটা একদম ভুল চিন্তাধারা। এই ভিডিওটি করার আমার একটাই উদ্দেশ্য, আমার যে সকল গ্রামবাসীবৃন্দ কিভাবে কষ্টে জীবনযাপন করছে, তাদের অসহায় জীবনযাপন আমার সকল প্রিয় দর্শক বন্ধুদেরকে দেখানো। এছাড়াও আমার যেসব স্নেহের দাদা দিদিরা আমাকে এই সফল কর্মের জন্য, সৎকর্মের জন্য যারা আমাকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে, তারা তাদেরকেও এই ভিডিওর মাধ্যমে আমি সমস্ত কিছু জানাতে চাই, যার কারণেই আমি আজকে আমার যাওয়ার পথে সমস্ত ভিডিওগুলি আপডেট দিই। এই ভিডিও থেকে যদি কখনো ইনকাম আমি করতে পারি, তাহলে এই অসহায় মানুষদের জন্য আমি কিছু করতে চাই, তাদের হয়ে তাদের জন্য আমি কিছু করতে চাই।
আপনারা হয়তো জানেন কদিন আগে বন্যার জল বেড়ে এখানে কি অবস্থা হয়েছিল। এই যে পাশে দেখতে পাচ্ছেন যে নদীটি, এটি হচ্ছে মুন্ডেশ্বরীর একটি ভাগ। যে ভাগটি এখানে দেখতে পাবেন একটা ছোট্ট বাঁধে একটা ফাটল হয়েছে। বাঁধটি বেশি দিন আগে হয়নি, কিন্তু জলের প্রচন্ড চাপের কারণে এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এই এইখানে বাঁধটি ভাঙন ধরার চেষ্টা হয়েছিল, কিন্তু আরেকটি জায়গা হানা নিয়েছে, সেটি হচ্ছে বলাইচক বলে একটি জায়গা। ওই জায়গাতেই নদীর বাঁধটি ভাঙে। তো বাঁধটি ভাঙার সাথে সাথে প্রায় এক তলার সমান জল জলমগ্ন হয়ে যায় পুরো এলাকাতে। আমার যেহেতু চাকরি করার সূত্রে এই রাস্তা দিয়ে আমার রোজগারের প্রতিদিনের যাতায়াত, তাই তখন আমি দেখতে পাই তারা বন্যার জলের পরিস্থিতির ফলে তারা তখন রাস্তাতে বসবাস করে। তারা বলতে এখানে অসহায় দরিদ্র মানুষদের কথা বলছি। শুধু তাই নয়, তাদের সাথে থাকে গরু ছাগল, হ্যাঁ মানুষ সব এক, মানে মানুষ এবং গরু ছাগল বলতে সবাই তারা এক জায়গাতে বসবাস করে। খাওয়ার মধ্যে তাদের কোনো কিছুই তেমন নেই। কখনো যদি কেউ খেতে দিয়ে যায়, সরকার থেকে খাবার দিয়ে যায়, তখন তারা সেই খাবারই খায়। এবং আমাদের বন্যার কারণে স্কুল বন্ধ ছিল। স্কুল চালু হবার পর আমরা একটি সৎ উদ্দেশ্যে যখন আমরা কাজে বেরোই, তো কাজটি সুস্থভাবে হবার জন্য ওখানকার যে এলাকায় গিয়েছিলাম, মস্তাপুর লক্ষ্মীতলা যে এলাকায় গিয়েছিলাম, ওই এলাকার প্রত্যেকটি কাজ আমার ওই স্যারই আমাকে হেল্প করেছেন, সমস্ত টোকেন থেকে শুরু করে। ওনার কথা যদি আমি যতটাই বলবো ততটাই কম বলা হবে। তো উনি আমাদেরকে প্রচণ্ড পরিমাণে হেল্প করেন এবং ওনাদের পাঠানো কিছু সিভিকদের দ্বারা আমরা ওখানে একদম সেফলিভাবে টোটোয় করে খাবার নিয়ে আসি। আমাদেরকে প্রশাসনিকভাবে সাহায্যটা করার পেছনেও একটি বড় কারণ ছিল, মানুষ এতটাই অসহায় পড়েছে যাতে রাস্তায় কোনো আমরা ঝামেলার সম্মুখীনে না পড়তে পারি, না পড়ি, তার এই একটা পদক্ষেপ ওনারাই আমাদের ব্যবস্থা করে দিয়েছিলেন। সুস্থভাবে আমরা এলাকাতে যাই এবং এলাকাতে গিয়ে আমরা সমস্ত প্যাকেট বস্তা থেকে বার করি, তারপর একে একে আমাদের কাজ শুরু করি। এই অসহায়তার জন্য আমি ভীষণ কষ্ট পেয়েছিলাম। আমি আমার বন্ধু বান্ধবদের বলি, তারা আমার কষ্টটা বুঝেছে এবং আমার পাশে এসে দাঁড়িয়েছে, এই অসহায় মানুষগুলোর পাশে এসে দাঁড়িয়েছে, তাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছে। তাই আজকে আমি এই বড় কাজটা করতে সাকসেস হয়েছি। উদ্বোধন বা প্রথম দেওয়া শুরু করি আমার বাপিকে দিয়ে। তো উনিও খুব ভীষণভাবে এক্সাইটেড ছিলেন।
উনি বড় হয়ে সমস্ত আমাকে সাপোর্ট করেছেন, কখনোই আমাকে ও এরকম একটা সৎ কাজ থেকে আমাকে পিছু পা হাঁটতে দেননি, সমস্ত দিক থেকে উনি সাহায্য করে গেছেন। এবং আমার আরও বেশি ভালো লেগেছে যে যে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়ার সাথে সাথে আজকে আমি এই বড় কাজটা করতে পারা একটা সাকসেস হতে পেরেছি। আমি চাই আগামীকাল আমি আরও এই যে এনাদের মতো বা এদের জন্য আমি কিছু যেন করতে পারি, এনাদেরকে আমি অনেক কিছুই দিতে চাই। আমার জীবনের কিছু মুহূর্ত আপনারা যদি পাশে থাকেন, এটা সম্ভব হবে। একার পক্ষে তো এত কিছু করার সম্ভব হবে না, তার জন্য আপনাদেরকে আমার পাশে এসে দাঁড়াতে হবে। আশা করি আপনারা ভুল ভাববেন না এই ভিডিওটা বানাচ্ছি বলে। এই ভিডিওটা যে বানানো বানাচ্ছি এই জন্যে, এই যে ভিডিওটা দেখে আরও পাঁচজন সাহায্যের হাত বাড়িয়ে দেয় এবং তারাও আরও দশটা মানুষকে সাহায্য করে এবং আমার মানুষের মধ্যে সেই প্রভাবটা যেন ভালোভাবে আমরা ওই মানুষের কষ্ট, আমাদের মতো সব মানুষরাই কষ্ট করে, কারো বেশি থাকে কারো কম থাকে। আমাদের যখন বেশি আছে তখন আমরা যাদের খুব কম আছে তাদেরকে দিয়ে আমরা সাহায্য করতেই পারি। এইভাবে মানুষের মনের মধ্যে প্রভাব জানতে চাই ভিডিওর মাধ্যমে। আর যেসব বন্ধুরা দাদা ভাইরা আমাকে সাহায্য করেছেন তাদের কাছে এই ভিডিওটা পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের, একান্তই আমার। আপনারা যখনই কোনো মানুষকে কষ্টে এবং অসহায়ভাবে দেখবেন তাকে কিছু হলেও সাহায্য করবেন। দেখবেন তাদের যে মুখের হাসি, সেই হাসিটাই যেন আপনার জীবনে সবচেয়ে বড় উপহার হয়ে দাঁড়ায়।
তো আজকে মহালয়ার শুভ দিনে আমাদের সকলের পক্ষ থেকে, সেটাও আমাদের একটা টিমের, আমাদের দা আরও দাদা ভাই দিদিভাইদের সহযোগিতায় আজকে যতটুকু আমরা পেরেছি তো আমরা করেছি।
হুম।
তো এতে আপনার কি বক্তব্য?
আমাদের খুব ভালোই লাগছে, এত আমাদের ক্লাবে আসছো, আমাদের ক্লাব থেকে এ করা হয়েছে সব, তোমরা আসছো ভালোই হয়েছে, খুব লোকও ভালোই বলেছে, আমাদের সব সব ত্রাণ দিতে ভালোই আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো আমাদের অনেক দূর থেকে সব দাদা ভাইরা দিদি ভাইরা অনেক সাহায্য, ওনাদের উদ্যোগে আমরা এখান পর্যন্ত এতদূর আমরা আসতে পেরেছি।
হ্যাঁ
তো ওনাদেরকে আশীর্বাদ করুন যাতে ওনারাও ভবিষ্যতে এরকম দুর্দিনে বা খারাপ দিনে, দুর্যোগ একদিন একদিন অবশ্যই কেটে কেটে যাবে, ঈশ্বরের কাছে সেই প্রার্থনাই করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এই উদ্দেশ্যে আরও যদি কিছু বলার থাকে সে দিদিভাই দাদাভাইদের উদ্দেশ্যে আপনি বলুন।
আমাদের আমাদের ক্লাবের তরফ থেকে আমরা বলবো তো যে খুব ভালো হয়েছে।
এখানে জল
আমাদের ক্লাবে থেকে আসছো এখানে তোমরা, আমাদের সকলেই ভালো বলছে, সব ভালো থাকবেন এই আশা।
আশীর্বাদ করবেন যেন আমরা পরবর্তী থেকে যেন আরো বড় কিছু আমরা করতে পারি।
হ্যাঁ, আবার পর পরবর্তীকালে হ্যাঁ বড় কিছু করতে পারেন।
এটা হচ্ছে আমাদের ফার্স্ট টাইম, তো আমরা তো ভীষণই আনন্দ পাচ্ছি যাতে এতগুলো মানুষের মধ্যে আমরা আসতে পেরে।
হ্যাঁ,
তো আপনাদের সহযোগিতা মানে না থাকলে আমরা এতদূর আসতে পারতাম না, একদম প্রত্যন্ত গ্রামে। তো এখানে জল কতটা এসেছিল, কীরকম কি
জল তো বন্যার জল তো অনেক হয়েছিল, আমাদের মাঠ ফাট তো সব প্রায় সব চলে গেছে, কিছু নেই, ধান ফান সব খারাপ হয়ে গেছে। ঠিক আছে, ধন্যবাদ।
আমি চাই আগামীকাল আমি আরও এদের জন্য কিছু করতে পারি, তার জন্য আপনাদের আমার পাশে থাকতে হবে। আমি শুধু এই নয়, মেডিকেল এর মতন আরও অন্যান্য সমস্ত কিছু কাজ আমি এদের জন্য করতে চাই, যার জন্য ওনাদেরকে চাই আমার পাশে। তো যাই হোক, এই সৎ কাজটি ছিল আমার জীবনের প্রথম কাজ। এই কাজটি করার মধ্যে আমার মনে এক ভীষণ আনন্দ সুন্দর অনুভূতি জন্মেছে, যা এই অনুভূতির কথা কারোর সঙ্গে শেয়ার করে আমি বলে বোঝাতে পারবো না। প্রথমত যখন আমি স্পটে যাই, এক্সাইটেড, নার্ভাস সমস্তটাই মিলেমিশে এক হয়ে গিয়েছিল।
আমাদের কাজ শেষ করে আমরা বাড়ি যাচ্ছি। দু তিন দিনে ক্লান্ত পরিশ্রমে আজকে আমাদের কাজ সফলভাবে নিষ্ঠার সাথে কাজ কমপ্লিট হয়েছে এবং সমস্ত ডিটেলস আমি তোমাদের সাথে শেয়ার করব। সাথে থাক। নমস্কার।